এই যে ফ্রিজ আর টিভি, টিভি আর ফ্রিজ, এটা নিয়ে কিন্তু অনেক রহস্য দানা বেঁধেছে। কেউ বলে না টিভি ফ্রি পায়নি, কেউ বলে হ্যাঁ টিভি ফ্রি পেয়েছে। তো আসল ব্যাপারটা কি, আদৌ কি ফ্রিজ কিনেছে না ফ্রিজ কেনেনি? কারণ ফ্রিজ তো আমরা ওর ফ্ল্যাটে দেখেছি। হ্যাঁ বন্ধুরা, তো সবটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো ব্যাপারটা হচ্ছে, এই যে কেনাকাটি চলছে এখন, নিত্যদিন আমাদের কেনাকাটার ব্লগ দেখাচ্ছে, ভালো লাগছে দেখতে, কারণ একটু নতুনত্ব তো। ওর ভিডিও তো একঘেয়ে হয়ে গিয়েছিল, সেখানে এই যে কেনাকাটার ভিডিও, নতুনত্ব ভিডিও ভালো লাগছে। তবে জিনিসগুলো যেগুলো কিনছে, মানে একদম A to Z, সংসারের A to Z যা লাগে সব কিছুই কিনছে, ভালো কথা। কিন্তু আজকে একটা জিনিস তোমাদেরকে আমি গতকালই বলেছিলাম, ওর লিস্টে আমি দেখেছি লক্ষ্মী ঠাকুর, কালী ঠাকুর কিনবে, তো তোমাদেরকে বলেইছিলাম আমি। তো আজকে কেনা দেখলাম, তো লিস্টে দেখা গেছিলো, লিস্টে লিখেছিল, ঠিক তাই লক্ষ্মী ঠাকুর কালী ঠাকুর কিনেছে। আমার একটা কথা, যে মানে কি বলবো, বাদকুল্লাতে সেভাবে ঠাকুর যেতে দেখিনি, এখানে 10 মাস রয়েছে, এখানেও 2-4 দিন ছাড়া ঠাকুর যেতে দেখিনি। তার খুব ঠাকুর দেওয়ার শখটা হঠাৎ করে, মানে পুজো করার শখটা হঠাৎ করে কোথা থেকে জাগলো? ও সন্দীপকে দেখে না, সন্দীপ বজরংবলীর পুজো দেয় ভীষণ নিষ্ঠা ভরে, নিরামিষ খেয়ে, তো ও হয়তো এখন মানে কন্টেন্টের জন্য পুজো দেবে, তো সেই কারণে হচ্ছে ঠাকুরের সিংহাসন, ঘটি, আম্রপল্লব। আচ্ছা, আম্রপল্লব পিতলের দিয়ে কি জানিস, হয়তো সব সময়ের জন্য কাজ চালাবে না, হয়তো বড় পুজো টুজো হলে তখন যেটা আসল আম্রপল্লব সেটা দেবে। তো যাই হোক, লক্ষ্মী ঠাকুর কালী ঠাকুর কিনেছে। তো আমার একটাই কথা, যে এত দামি দামি জিনিস কিনছে, এত মানে যে ফ্ল্যাট কিনলো, এত দামি দামি জিনিস কিনছে, ওই পটচিত্র কেন? মানে ঠাকুরের জন্য এত কম পয়সা খরচ কেন? একটু মানে এত কিছু কিনছে, পিতলের তো কিছু কিনতে পারতো, মানে পিতলের মূর্তি, পিতলের কালী মূর্তি বা পিতলের লক্ষ্মীনারায়ণ, যেহেতু পিকচার কিনেছে ওই জন্য বললাম, মানে ওইখানে ও পয়সাটা কিন্তু খরচ করতে চায়নি, সেই জন্যই আমি বললাম এই ঠাকুরের ব্যাপারটাও কিন্তু কন্টেন্ট। ওই ঠাকুর দিচ্ছি দেখাবো এই পর্যন্ত, কারণ হচ্ছে ভিডিও তো কিছু করতে হবে। এখানে যেমন বৌদির মাছ কাটা দেখায়, এখানে যেমন সোনাইদের বাড়ির আম জাম দেখায়, রাস্তার ফুল গাছ দেখায়, তারপরে আশেপাশে ছেলেরা খেলছে দেখায়, প্রাথমিক স্কুল দেখায়, ওখানে তো চার দেওয়ালের মধ্যে সেটা পাবে না, তাই না? চার দেওয়ালের মধ্যে ও আবার একা একা, কারণ দ্বিতীয়জন যে থাকবে তাকে আবার ক্যামেরায় আনতে পারবে না, তাহলে আর কি ভ্লগ করবে? ঠিক সেই কারণে কিন্তু ওকে ওই কন্টেন্টের জন্য ঠাকুর কোনো রকমে আনতে হচ্ছে এই আর কি। আর হচ্ছে সেই জন্য হচ্ছে পিতলের ঠাকুর, কত দাম হতো পিতলের ঠাকুরের? বড় জোর দুটো ঠাকুর, বড় জোর 2000 টাকা, মোটামুটি সাইজ নিলে ঘরে যেরকম সাইজ রাখা হয়, কারণ যে এত টাকা খরচ করছে ওই ব্যাপারটা আমার মানে একটু কীরকম লেগেছে, সেই জন্য আমি বললাম আর কি। তো যাই হোক, সকালবেলা হচ্ছে প্রথমেই দেখাচ্ছে বাড়িতে, যেহেতু ব্রাহ্মণ বাড়ি ওই জন্য আমি বললাম যে ঠাকুরের পিছনে খরচ করাটা উচিত, ব্রাহ্মণ কন্যা তো। তো সেখানে ওর দাদা আগের দিন কালী পুজো করে এসেছে, আমাদেরকে বলেছিল শনিবারে কালী পুজো করে এসেছে।
তো সেখানে চাল ফল মূলাদি যেরকম পায় ব্রাহ্মণরা তো পেয়েছে। তো ও বেশ দেখাচ্ছিল এটা বেদানা, এটা কমলা লেবু, ওখানটা আমার খুব হাস্যকর লাগছিল। আচ্ছা আমরা কি বেদানা, কমলা লেবু, আপেল এগুলো কিছুই চিনি না? ও না চেনে না আমরা জানি, ও সিঙ্গাপুরি কলা চেনে না, কাঁঠালি কলা চেনে না, ও চিচিঙ্গা চেনে না, ও চেনে না, বাট ফল ধরে ধরে দেখাচ্ছিল। জানি না ওই ফলগুলো কতটা ওর পেটে গেছে আর কতটা ওর পরিবারের পেটে গেছে। তো ফল ফলাদি দেখানো হলো এবং ওখানে হচ্ছে ওর মা রান্নাবান্না করছে। কি দেখানো হলো না, থোর ভাজা আর ডিম আলু সেদ্ধ বসিয়েছে। আচ্ছা ওরা তো ছজন মানুষ, ওখানে 7টা ডিম কার জন্য? তাহলে কেউ একজন কি একটা বেশি খাবে? সে কে খাবে? ও যে খেতে ভালোবাসে সে বেশি খাবে? তাহলে তো ওর বৌদিও অল্প বয়সী, ওর চাইতে ছোট, তো ছোট মানুষটা থাকার পরে ও একটা সেখানে একসঙ্গে বসে কি করে একটা বেশি খাবে? না, শুনেছি ওদের বাড়িতে নাকি গুনে গুনে রান্না হয় না, যার যেটা ইচ্ছে হয় যতটা মন চায় ততটা নাকি খায় ওরা। তো সেখানে একটা বেশি কেন? তাহলে কি 7 নম্বর মানুষ বাড়িতেই ছিল? কে 7 নম্বর মানুষ বুঝতেই পারছো তো, হয়তো ছিল, কারণ রবিবার, কারণ এই মানুষটা সেই 7 নম্বর মানুষের কাছে রবিবার হলে চলে যায় আমরা জানি, কিন্তু এবারে যে যেহেতু কেনাকাটার ব্যাপার চলছে তাই জন্য যেতে পারেনি, তো সেই কারণে হয়তো 7 নম্বর মানুষটা এখানে চলে এসেছে, মানে এক্সট্রা যে মানুষের ডিমটা আমরা দেখলাম সেটা হয়তো এখানে চলে এসেছে হয়তোবা, কারণ ভিডিও তো যেহেতু দেখিনি। এবং দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় আমরা দেখেছি যে এক্সট্রা এক্সট্রা একটা করে বেশি, কাপ এক্সট্রা একটা বেশি, কোনো প্লেট এক্সট্রা একটা বেশি, সেই একটা বেশিটাই মানে একটু সন্দেহ জায়গায় জায়গায় মনে। তো রান্নাবান্না হলো এবং তারপরে হচ্ছে দুপুরবেলার খাওয়া দাওয়া। এবং তার আগে একটা জিনিস দেখলাম যে মা যেহেতু রান্না করছে অনেক কাচাকুচি আছে, মা বললো দুজনে মিলে কাচাকুচি করে ফেল গিয়ে। তো সেখানে বৌদিকে দিয়ে কাচানো হচ্ছে, ও শুধু মেলছে, মেলার মতো মানে সহজ জিনিস আর নেই। বৌদি কাচছে, হ্যাঁ বৌদি ধুচ্ছে, বৌদি নিংড়ে দিচ্ছে, ও মেলছে শুধু। বললো এই যে এই কটা মেলে আমি দাঁড়িয়ে আছি। কি সহজ কাজ বেছে নিয়েছে বুঝতে পারছো তো? মানে মানে কামচোর কাকে বলে, মানে কাজের চোর, কামচোর বলতে কাজের চোর কাকে বলে, মানে কাজ করবো না কুড়েমি, সেটা কাকে বলে, ওটা ওকে দেখেই শেখা যায় কিন্তু। তো এবারে ওর তো উচিত ছিল যে কাচাকুচিটা আমি করি, তুমি মেলে দাও, কারণ ও তো এখন মানে কি বলবো ওয়েট লস প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, ওই ঘাম ঝরিয়ে একটু কাচাকুচি করলে একটু হয়তো কমতো। হ্যাঁ অনেকে বলবে তোমারটা কমাও, তোমারও তো রয়েছে। আমি আমারটা নিয়ে অখুশি নেই, বা আমি কোনো প্রসেস বা আমি রোগা হওয়ার কোনো প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি না, আমি যেটা আছি সেটা নিয়েই আছি। এবং আর ঘাম ঝরানোর কথা, আমার ঘরে কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি সমস্ত কাজ নিজে একা হাতে করি। তো যাই হোক, সেটা পরের কথা। বলতে আসবে কিছু কিছু কমেন্টার আছে, সেখানে কমেন্ট করে তোর কি, ও করছে ওর নিজের উপার্জনের টাকায়, তোর কি? আমার কিছুই না, এটা আমার কন্টেন্ট, সেই জন্যই বলা আর কি। তো যাই হোক, এবার হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমের ব্যাপার, সবাই ঘুমিয়ে পড়েছে কিন্তু ওর ঘুম ধরেনি। আসলে এত আনন্দ, এত এনার্জি, স্বাভাবিক, নতুন নতুন জিনিস হলে না সত্যি আনন্দ হয়। আর নতুন বাড়ি, নতুন গাড়ি, নতুন ঘর সংসার, নতুন যে জিনিসপত্র কেনাকাটা, নতুন নতুন স্বপ্ন, তো সেখানে ঘুম টুম অত আসে না। তো যাই হোক, এবারে হচ্ছে ও নেল পালিশ গোলাপি রঙের ব্ল্যাক তুলে দিয়ে গোলাপি রঙের নেল পালিশ টেল পালিশ পরে তারপরে রেডি টেডি হয়ে মাঝখানে ওর মা চা করছিল, একদম নাইটি ছেড়ে চুড়িদার পরে চা করছে যেহেতু বেরোবে। তো সেখানে ঠাম্মি যথারীতি লুডো খেলছিল। তো ওখানে 3 কাপ চা দেখলাম। তো 3 কাপ চা যেটা মানে ওদের বাড়িতে যে কাকিমা কাকিমা বুড়ি কাকিমা বলে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে নাম ধরেও ডাকে, বুড়ি বুড়ি করে। তো সেখানে দেখলাম উনি লুডো খেলছেন বসে ওর ঠাম্মির সাথে, অথচ 3 কাপ চা ওর মা করেছে। তাহলে কে খাবে 3 কাপ চা, বুঝতে পারলাম না। আর টিন কি তাহলে চা খাওয়া ছেড়েই দিয়েছে? ও আচ্ছা, তাহলে টিন যদি ছেড়েই দেয় চা খাওয়া, তাহলে ওর মা খাবে 1 কাপ, ওর ঠাম্মি খাবে 1 কাপ, না ওর ঠাম্মি তো দুধ চা খায় না, তাহলে ওর বাবা খাবে 1 কাপ, আর 1 কাপ কে খাবে? তো প্রশ্ন অনেক থেকে যায়, অনেক ছোটো ছোটো জায়গার মধ্যে প্রশ্ন থেকে যায়। এই যেমন এই যে ফ্ল্যাটে গিয়েছিল 5 কাপ কার জন্য, 5টা কাপ কার জন্য ছিল, তো 4 জন ইলেকট্রিশিয়ানকে নিয়ে, তাহলে এরকম অনেক প্রশ্ন থেকে যায় আর কি, যেগুলো ধোঁয়াশাই থেকে যায়। তবে আমাদের মনে কিন্তু ধোঁয়াশা থাকে না, কারণ যেহেতু আমরা ভিডিওতে দেখতে পাই না সেহেতু শিওর হয়ে বলতেও পারি না, কিন্তু আমরা ক্লিয়ার কাট জানি যে কিসের জন্য। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার তারপরে হচ্ছে ওরা বেরোলো, টোটো করে হচ্ছে বেরোলো এবং খোসলার শোরুমে গেল। তো সেখানে ফ্রিজ এটা ওটা বেশ বড় সড়ো দেখছিল। এইবার আসি এই ফ্রিজের প্রসঙ্গে। তো ফ্রিজ দেখছিল, আচ্ছা একা মানুষ থাকবে, একা মানুষের কত বড় ফ্রিজ লাগে? ওর মা বা ওর ঠাম্মিরা ওরা মাঝে মাঝে যাবে, যেরকম মেয়ের বাড়িতে মানুষ বেড়াতে যায় আর কি, মেয়ের সংসারে মাঝে মাঝে ঘুরতে যায় সেরকম যাবে। কিন্তু একা মানুষের ফ্রিজ কত বড় লাগতে পারে, যেটা কিনা ও মানে ওর চাইতেও লম্বা ফ্রিজ, ও বললো আমার চাইতেও লম্বা, ওরে বাবারে, তো এত বড় ফ্রিজ ওর প্রয়োজন আছে কি? হ্যাঁ, ও প্রথমে একটা কথা বললো যে আমার যেহেতু কার্ড করা আছে, ইএমআইতে আর কি শোধ করবে, ওখান থেকেই ফোন নিয়েছিল, তো কার্ড করা আছে সেই কারণে হচ্ছে আমি ওখান থেকেই নেবো, খোসলা থেকেই নেব। তো সেখানে ও হচ্ছে ফ্রিজ দেখছিল, ওয়াশিং মেশিন দেখছিল, ওর বাবার ভিডিও থেকে দেখেছি, ওয়াশিং মেশিন দেখছিল। তারপরে হচ্ছে তোমার আরও সমস্ত যাবতীয় যা জিনিস, ইলেকট্রনিক্স জিনিস দেখছিল, কিন্তু কেনাকাটি করলো কি, ফ্রিজটা কোন ফ্রিজটা কিনলো আমাদেরকে দেখালো না, কিন্তু তার কারণ আছে, কোন ফ্রিজটা কিনলো আমাদেরকে দেখালো না। এবং ফ্রিজ যে ধরো ওই বাড়িতে যাচ্ছে বা ভ্যানে যাবে বা কিছু, সেসব আমাদেরকে দেখালো না। ঠিক কথা, ভ্যানে হয়তো পরেও পৌঁছে দিতে পারে ওর ঠিকানা মতন। তো কিন্তু এই যে এই ফ্রিজটা আমি দেখো পছন্দ করলাম, আমাদেরকে তো এখন দেখাতে পারবে না, এই ফ্রিজটা এখন আমি পছন্দ করলাম সেটাও কিন্তু আমাদেরকে বললো না। তার কারণ হচ্ছে ফ্রিজ অলরেডি ওই ফ্ল্যাটে আছে, ফ্রিজ ওই ফ্ল্যাটে অলরেডি আছে, এবং সেটা হচ্ছে তোমার লাল রঙের মেরুন মেরুন টাইপের ফ্রিজ, সেটা আমরা পরিষ্কার দেখতে পেয়েছি। ফ্রিজের স্ট্যান্ড একটা ক্লিপিংসে দেখতে পেয়েছি, তলায় যে স্ট্যান্ড থাকে, এবং ফ্রিজের যে বডি সেটাকেও কিন্তু একটা পোর্শনে আমরা দেখতে পেয়েছি। তো সেখানে যেহেতু ওই বাড়িতে ফ্রিজ রয়েছে, তো সেখানে আবার ও ফ্রিজ কেন কিনলো? তাহলে ওই ফ্রিজটা কার? মানে এটা ফ্রিজের রহস্য। ও ফ্রিজ কিনতে গেছে, ফ্রিজ দেখছে, কিন্তু কোন ফ্রিজটা পছন্দ করলো আমাদেরকে বললো না। তাহলে ওই ফ্ল্যাটে যে আমরা ফ্রিজ দেখেছিলাম সেই ফ্রিজটা কার? তাহলে যিনি আগে থাকতেন, যিনি ছেড়ে চলে গেছেন, তিনি কি এখনো ফ্রিজটা নিয়ে যাননি, মানে পরে নেবেন এরকম ব্যাপার? নাকি ওই ফ্রিজটাকেও ও ফ্ল্যাটের সঙ্গে মানে কি বলবো সেকেন্ড হ্যান্ড হিসেবে কিনে নিয়েছে? ব্যাপারটা কিন্তু রহস্য।
বিরাট রহস্য। এদিকে বলা হলো যে আমি ফ্রিজের সঙ্গে হচ্ছে 24 ইঞ্চির একটা এলইডি টিভি ফ্রি পেয়েছি। তো অনেক সময় খোসলাতে এরকম একটা প্রোডাক্টের সঙ্গে একটা প্রোডাক্ট ফ্রি দেয়, মিক্সি দেয়, অনেক কিছুই দেয় আর কি। তো মিক্সিটাও যে কখন কিনলো বোঝা গেল না, মিক্সি মেশিন যেটা, কিন্তু ও প্যাকিং করলো যখন মানে গোছাচ্ছিল, মানে ও বাড়িতে ওই বাড়িতে নিয়ে যাবে বলে, মানে ওর ফ্ল্যাটে নিয়ে যাবে বলে গোছাচ্ছিল, রাত্রেবেলা এসে ব্যাগটা গোছাচ্ছিল, তখন বললো আগে মিক্সি মেশিনটা ঢোকাই, তারপরে প্লেটগুলো ঢোকাই বলে বলে করছিল। তো সেখানে মিক্সিটাও কখন কিনলো জানি না, মিক্সিটাকে ঢোকানোও কিন্তু দেখালো না, ব্যাগের ভিতর বলার পরে করলো, মানে পুরোটা ধোঁয়াশা। নিশ্চয়ই ওর বাড়ির মিক্সি মেশিনটা ওকে দিয়ে দেবে না, কারণ ওদের বাড়িতে প্রায়ই মিক্সি চলে, আমরা দেখতে পেয়েছি। তো সেখানে ও কি তাহলে মিক্সি মেশিনটা, টিভিটা কিনেছে, মিক্সি মেশিনটা ফ্রি পেয়েছে, নাকি ওই ফ্রিজটা কিনলো কবে? মানে ব্যাপারটা পুরো মানে গোলমেলে। তো যাই হোক, যখন ওইখানে যাবে তখন কিন্তু ও ফ্রিজটা আমাদেরকে নিশ্চয়ই দেখাবে, তখনই আমরা দেখে মানে চেহারা দেখে বুঝে যাবো নতুন কি পুরনো। যেমন ফ্ল্যাটের চেহারা দেখে আমরা বুঝে গেছি ফ্ল্যাটটা নতুন কি পুরনো, সেই রকমই হচ্ছে ব্যাপার। তো অনেক কিছু কিনলো, অনেক কিছু যেগুলো যেগুলো সংসারের জিনিস, অনেক কিছু কিনলো। মাঝখানে ইন্ডাকশান এনেছে, বাবাও একটা এনেছে, কারণ আমরা দেখেছি ভিডিওতে ওর বাবা একটা সেই মিনি গ্যাসগুলো হয়, সেটা ফুরিয়ে গেছে বা খারাপ হয়ে গেছে এরকম একটা ব্যাপার, ফুরিয়েই গেছে যত সম্ভব গ্যাস, তো সেটাকে নিয়ে এসেছিলো। এবং ওর বাবা যে ব্যারাকে থাকে সেখানেও কিন্তু আমি দেখেছি ইন্ডাকশানে মাংস রান্না করছে, সেখানেও আমি দেখেছি ওর বাবার চ্যানেল থেকে। তো সেখানেই হচ্ছে তোমার ইন্ডাকশানে মাংস রান্না করছে, অর্থাৎ ইন্ডাকশান ওখানেও আছে, ওর বাবা ইউজ করে, হয়তো বা খারাপ হয়ে গেছে, সেই জন্য ওর বাবা ওই ইন্ডাকশান কিনলো না, ওর বাবার পয়সায় হয়তো না, কারণ ওইখানে মানে কাজের জায়গায় ইন্ডাকশান প্রয়োজন, হয়তো ওখান থেকেই মানে পয়সা দেওয়া হয়েছে বা কেনার দায়িত্ব দেওয়া হয়েছে, যেহেতু রান্না বান্নার দায়িত্ব দেখি ওখানে ওর বাবারই, রান্না করেন উনি ওখানে। তো সেখানে ওর বাবা একটা কিনেছে, মেয়েও একটা কিনেছে তার নতুন সংসারের জন্য। এবার হচ্ছে মেয়েকে বাবা বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি হয় না হয়, কিন্তু কতটাও বুঝতে পারলো সেটা মানে বুঝতে পারলাম না, মানে ওর এই দেখে মনে হলো না যে পুরোপুরি শিখে গেল। ওই যে বললো যাই হোক আমি ওখানে একা কি করবো কে জানে, মানে পুরোটা ওর মাথাতে ঢোকেনি, মোটা মাথায় ওর ঢোকেনি যে ইন্ডাকশান কীভাবে ইউজ করবে। তবে ওর বাবা ওকে হয়তো আবার শিখিয়ে দেবে বা কিছু, তো জানি না। যখন ও রান্না করতে পারবে না, ইন্ডাকশান নিয়ে যাচ্ছে, কারণ গ্যাসের কানেকশান পেতে অসুবিধা হবে, তো যখন নিয়ে যাচ্ছে তার কারণ হচ্ছে তোমার কীভাবে কি করবে, একা থাকবে নাকি দ্বিতীয় কোনো ব্যক্তিকে ডেকেও আবার ইন্ডাকশান আবার শিখবে বা চালু করবে বা রান্না করবে, সেটা কোয়েশ্চেন মার্ক রয়ে গেল, বুঝতে পারলো না কিছুই। তো তারপরে জিনিসপত্র দেখালো আমাদেরকে, সবই এক এক করে দেখালো, ফ্রাইং প্যান, তাওয়া, তারপরে তোমার ননস্টিকের কড়াই, খুন্তি, যাবতীয়, বালিশের কভার পছন্দ হয়নি, বিছানার চাদর, বিছানার চাদরগুলো মানে ওরা প্রত্যেকটা জিনিসই এত সস্তায় বেশ কেনে না, বেশ জিনিসগুলো কিন্তু দেখতে চোখে খারাপ লাগে না ক্যামেরাতে। ওই যে ঝুড়ি ঝাড়িগুলো কিনেছিল প্লাস্টিকের, 5 টাকা 8 টাকা, আমাদের এখানে ভাই এত কমে পাওয়া যায় না, 30-35-এর নিচে ওই জিনিসটা 30-35-এর নিচে নেই। তো তারপরে এই যে বেড কভারগুলো 280 টাকা করে, বাপরে, মানে আমাদের এখানে যদি সিঙ্গেল মানে কোনো পিলো কভার ছাড়া হয় 350 400, 350 হলেও খুব ভালো হবে না, বড় সড়ো হবে না। তো সেখানে 280 টাকায় বেশ সুন্দর সুন্দর জিনিস বেশ খুঁজে পায় বেশ। তো যাই হোক, ওর কপালে জানি না ফ্রিরাও ওই জন্য সুন্দর সুন্দরভাবে জুটে গেছে কিনা, কারণ কি বলবো, কারোর ভিডিও থেকে দেখতে পেলাম যে হ্যাঁ খোসলাতে চলছে, আবার কারোর কেউ বলছে না খোসলাতে চলছে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, কিন্তু ফ্রিজ ছিল, ওই ফ্ল্যাটে ফ্রিজ ছিল, হয়তোবা যার যে আগে ইউজ করেছে ফ্ল্যাটটা সে হয়তো নিয়ে যাবে, যে শিফট করে গেছে সে হয়তো ফ্রিজটা নিয়ে যাবে, ওই জন্য ফ্রিজটা তখনও রয়ে গেছে, ঘরে পাপোশটা রয়ে গেছে আমরা দেখেছি, তো হয়তোবা সে নিয়ে যাবে, এমনও হতে পারে। তো সেক্ষেত্রে ও ফ্রিজ কিনতেও পারে, কিন্তু ফ্রিজের একটা রহস্য কিন্তু রয়ে গেল। তো যাই হোক, এই যে টিভিটা নিল ওর, মানে কি বলবো 24 ইঞ্চির টিভি, সে তো একদম ছোট্ট টিভি হবে তাই না? তবু ওর নতুন সংসারে, টোনাটুনির সংসারে, ও না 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 টোনাটুনির সংসার বললে ভুল হবে, ও তো বলেনি, ও তো একা থাকবে বলেছে না, টুনির সংসারে হচ্ছে ও মানে কি বলবো ওই টিভি ঠিকই আছে। কিন্তু এই যে ব্যাপারটা, ওর দাদাকে কয়েকদিন আগে কাগজপত্র জমা দিতে গেল এবং মাস 1.5-2 আগে ও বললো আমি আধার কার্ড ভোটার কার্ড সব চেঞ্জ করে ফেলবো, আমার ঠিকানা চেঞ্জ করে ফেলবো। তাহলে কি এই ঠিকানাতেই চেঞ্জ করেছিল? মানে এই ফ্ল্যাট কি তাহলে 1.5-2 মাস বা 2.5 মাস বা 3 মাস আগেই কেনা হয়েছিল? জানি না, কিন্তু ও কিন্তু বলেছিল ঠিকানা চেঞ্জ করবো। তখন আমরা মানে সবাই বলেছিল যে ঠিকানা চেঞ্জ করবে, বাপের বাড়ির ঠিকানা এখনই চেঞ্জ করবে বা কিছু, আসলে তাহলে কি আগেই কেনা হয়ে গিয়েছিল মনে হয়, সেই জন্যই ঠিকানা চেঞ্জ করবে। কেননা বললো না ব্যাপারটা, যেদিনকে ফ্ল্যাটের কথা ডিসক্লোজ করলো সেদিন কি বললো যে অনেকদিন আগে থেকেই ব্যাপারটা চলছিল, তোমাদেরকে বলিনি, আজকে হঠাৎ মনে হলো শেয়ার করাই যায়, সেই জন্য শেয়ার করলাম। মানে ওই সেবকবাবু বলতে যেহেতু না করেছিল সেই জন্যই মনে হয় চেপে চুপে চেপে চুপে রেখেছিল। তো আর পারলো না, এত খুশির খবরটা, সত্যি কথা এত খুশির খবর কিনেছে, তো সেটা আর চেপে চুপে রাখতে পারলো না, ঠিক সেই কারণে হচ্ছে বলেই ফেললো। তাহলে ওইটা আগেই কেনা হয়েছে, তারপরেই হয়তো আধার কার্ড ভোটার কার্ড এগুলো কি চেঞ্জ করা হয়েছে? কিন্তু এগুলো চেঞ্জ করতে গেলেও তো দলিল টলিল এগুলো কিছুটা লাগবে, যে স্থায়ী ডকুমেন্টস, মানে এখানকার আমি স্থায়ী বাসিন্দা বা এটা আমার ঘর, সেটা তো একটা কিছু ডকুমেন্টস লাগবে এগুলো চেঞ্জ করতে গেলেও। জানি না আসলে সব ব্যাপারটা তো মানে ধোঁয়াশা রেখে করে, আবার বোঝা মুশকিল ওই জন্য। তো চলো ফ্রিজের ব্যাপারটাও কিন্তু ধোঁয়াশা রয়ে গেল। তাহলে ওই লাল ফ্রিজটা কার, লাল মানে মেরুন টাইপের ফ্রিজটা তাহলে কার, মেরুন ফ্রিজটা কার? আর এখানেও যে ফ্রিজ কিনলো তাহলে আমাদেরকে কেন দেখালো না? ফ্রিজ তো ও বাড়িতে চলে গেছে, একটা হাতা কিনছে, কড়াই কিনছে, খুন্তি কিনছে, একটা কি বলবো সামান্য জিনিস কিনছে, আমাদেরকে খুলে খুলে দেখাচ্ছে সমস্ত প্যাকিং থেকে, আবার তাকে প্যাক করতে হচ্ছে, কত অসুবিধা হচ্ছে। কিন্তু ফ্রিজটা ওখান থেকে কিনলো, মানে যেখানে যেটা পছন্দ করলো, কথাবার্তা হলো যে এইটা নেবো, যার জন্য বাড়িতে টিভি চলে এলো, তাহলে সেই জিনিসটা তো আমাদের তো ওই খোসলাতেই দেখাতে পারতো যে এই দেখো এই ফ্রিজটা পছন্দ করেছি, তোমাদেরকে তো এখন দেখাতে পারছি না, মানে প্যাকিং হয়ে ওইখানে যাবে, এখন এখানে দেখিয়ে দিলাম এইটা পছন্দ করেছি। মানে যার এত দেখানোর বহর আর কি, তাহলে ফ্রিজের মতো জিনিসটাকে কেন দেখালো না? ওই জন্যই আমি বলছি যে ফ্রিজের মধ্যে কিন্তু রহস্য রয়েছে, রহস্য উদ্ঘাটন অবশ্যই হবে। এই যেমন ফ্ল্যাটটা কেনায় না ভাড়ায়, ভাড়ায় না কেনায়, একটা ব্যাপার ছিল কোথায় কোন লোকেশানে, বাট আমাদের কাছে কিন্তু সবটা ক্লিয়ার হয়ে গেছে যে না ওটা কিন্তু তোমার ভাড়ায়, এই সরি ভাড়ায় না কেনায়, এবং কোন লোকেশন তোমাদেরকে বলেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, রহস্য থাক, রহস্য খুব তাড়াতাড়ি আবার মিটেও যাবে। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।